মানুষের মৃত্যু কয়েক রকমের হয়। একটা মৃত্যু হলো একটা তাজা গরু বা একটা তাজা মানুষ, তাদের মাথা থেকে পায়ের তলা পর্যন্ত চামড়াগুলি যদি টেনে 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 ছিঁড়ে, সারা শরীর থেকে যদি চামড়াটা ছিঁড়ে আলাদা করে, এটা যতটুকু কষ্ট, এর চেয়ে ভয়ানক কষ্ট হবে মানুষের মৃত্যুর সময়। নাউজুবিল্লাহ বলেন, সব জায়গায় সুবহানাল্লাহ কয়নি। না না, এনে এটা বরকতের জায়গা না, এরকম মৃত্যু চান আপনারা? তাহলে নাউজুবিল্লাহ বলেন, বলেন নাউজুবিল্লাহ। সব জায়গায় সুবহানাল্লাহ কইলে না। কেউ যদি আপনাদের জিজ্ঞাসা করে আপনারা কি মুসলমান, তখন আপনারা ইনশাআল্লাহ মুসলমান বলতে পারবেন না। এখানে ইনশাআল্লাহ বলা জায়েজ নাই, এখানে আলহামদুলিল্লাহ না, এখানে বলতে হবে অবশ্যই আমি মুসলমান, সন্দেহ ছাড়া বলতে হবে। এরপরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। কিন্তু আপনি মুসলমান হওয়ার বিষয়টা বেলা শক, কোন ধরনের সন্দেহ নাই, এটা প্রমাণ করতে চাই নিশ্চয় অবশ্যই এই শব্দ আপনাকে ব্যবহার করতে হবে। এখানে ইনশাআল্লাহ বলা জায়েজ নাই, এখানে আপনাকে বলতে অবশ্যই আমি মুসলমান, মানে কোনো সন্দেহই নাই। আমি জিজ্ঞাসা করি একবার, করব, আপনারা কি মুসলমান? হ্যাঁ, একটা জজবা দিয়ে বলবেন অবশ্যই মুসলমান। কোন ধরনের জড়তা রাখা যাবে না। মাসালা আছে কিন্তু সব জায়গায় খালি সুবহানাল্লাহ কইলে হইব না। আমি একবার এক মাহফিলে ওয়াজ করছিলাম ছাত্র জীবনে, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানায় রামপুরে। মক্কায় গেলাম, মদিনায় গেলাম রে, ঢাকায় গেলাম, সিলেট গেলাম, রামপুরের মতো এমন জায়গা পাইছি না। যে কোনো একটা প্রেক্ষাপটের কারণে যখন এটা কইছি, এক মুরব্বী সুরের লগে লগে সুবহানাল্লাহ না কইছে, আবেগে। তখন যুবকরা আমারে বলল যে হুজুর আপনার ওয়াজের পরে মুরব্বী ওহ কইছে পরে আমরা জিজ্ঞাসি আপনি চাচা আমরা রামপুর কি মক্কা মদিনার সাথে বড় নি? চাচা তখন শিখতে গেছে, ভাই বেয়াদব, কোথায় মক্কা মদিনা আর কোথায় রামপুর, তুই তুলনা দেশ কেমনে? চাচা রাইগে যান না, রাইগেন না। হুজুরে বলছে মক্কায় গেলাম, মদিনায় গেলাম, রামপুরের মতো জায়গা পাইলাম না। আপনি এটা শুনে কিন্তু কইছিলেন, আমি হিসেবে কইছিলাম এটা, ও হ্যাঁ এই সময় তো কইছেন, আমি তো খেয়াল করছি না, হুজুরের সুরটা ভালো লাগছে লেখা ও করছি। বুঝেছি না, সবকিছু একটু বলতে হবে। সুবহানাল্লাহ থেকে।
ওয়াজ আসলো আর কি। সারা শরীরের চামড়াগুলি টেনে টেনে ছিঁড়ে শরীর থেকে আলাদা করলে যত কষ্ট, এর চেয়ে ভয়ানক কষ্ট হবে কিছু মানুষের মৃত্যুর সময়। এই ওয়াজ শুনলে বলবেন নাউজুবিল্লাহ, যেটা আপনারা চান না এটা কি বলবেন? নাউজুবিল্লাহ। আরেক শ্রেণীর মানুষের মৃত্যু কেমন হবে শুনুন। আসমানটা জমিনটা পুরোটাই যদি বুকের উপরে চাপ দিয়া দেয়, গোটা আসমানটা বুকের মধ্যে চাপ দিয়ে রাখছে, নড়াচড়া করতে পারছেন না, জিহ্বাটা বের হয়ে যাচ্ছে, পানির পিপাসায় গলা শুকিয়ে গেছে, বাহির থেকে মানুষ পানি দিলেও গলা ভেদ করে ভিতরে যায় না, চোখ দুইটা এমন বড় বড় হয়ে গেছে অস্বাভাবিক। আজরাইল এসে সামনে দাঁড়াইছে রে। আজরাইল এই জমিন থেকে আসমান পর্যন্ত বৃহৎ আকার নিয়ে যখন দাঁড়ায়, তখন মৃত ব্যক্তি ভয় পেয়ে যায়, চোখ বড় বড় হয়ে যায়, জিহ্বা বের করে দিতে চায়, গলা শুকায়া যায়, আর বুকের মধ্যে ভয়ানক চাপ পড়ে যায়। এই ধরনের মৃত্যু এক শ্রেণীর মানুষের হবে। বলুন তো এরকম মৃত্যু আপনারা চাননি? যুবকরা চাই নাও কয় না, চাইও কয় না, এরা চুপচাপ হয়ে গেছে। কি যুবক ভাইরা, আপনারা এরকম মৃত্যু চান? যে আমরা তো এত সকাল মরবো না নাকি? মৃত্যুর কোনো গ্যারান্টি আছে দাদু? কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। সকাল পর্যন্ত আমি বেঁচে থাকবো এই গ্যারান্টি নাই। আমি একটা ওয়াজ করতে যাই, এই কথাগুলো এখানে চলে আসছে, আমি ওই কথাটা বলি, আমি আলোচনা শেষ করব। একটা ওয়াজ, ওই ওয়াজটা আমি করি শেষ করব। তবে এই মৃত্যুর কথাটা আরেকটু বাকি আছে, তো বলতে চাই, শুনবেন? আরেক শ্রেণীর মানুষের মৃত্যু হবে। আপনাদের এই এলাকায় টেঙ্গারচরের পিঁপড়া আসেনি? মুরব্বীরা সাইড দেন। পিঁপড়া নাই বলে, দেখছেন কারা জানে করতেছে, পিঁপড়া বলে নাই, এতে কই থেকে আইছে? জঙ্গল থেকে আইছে মনে হয়। পিঁপড়ার কামড় খাইছেন না আপনারা? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের মধ্যে যারা আল্লাহর মকবুলিয়তের দরজা পাইছে, যাদেরকে আল্লাহ ভালোবাসে, এই সকল মায়ার উম্মত যারা, তারা মৃত্যুর সময় সবচেয়ে বেশি যে কষ্টটা, মুমিন বান্দার সবচেয়ে মারাত্মক কষ্টটা হলো পিঁপড়ার কামড়ের মতো। এটা সুবহানাল্লাহ বলতে পারবেন। এটা হলো সবচেয়ে বেশি কষ্ট কাদের জন্য? মুমিনের জন্য একেবারে সর্বোচ্চ কষ্ট এটা। আরেকটা আছে মৃত্যু, এটা একেবারে হাই লেভেলের মুমিন যারা, যাদের সাথে মানে যারা আল্লাহর ওলি হয়ে গেছে, এই সকল ব্যক্তিদের ইন্তেকাল হবে। প্রিয় নবীজি বলেন, মায়ের বুকে সন্তান যখন দুধ পান করে গো, ওই শিশু দুধ পান করতে করতে হঠাৎ করে সে ঘুমিয়ে যায়। কখন সে ঘুমিয়ে গেছে নিজেও টের পায় না। আল্লাহর ওলিরা ইন্তেকালের সময় কখন ইন্তেকাল হয়েছে নিজেরাও টের পাবে না।
এই কয়েক রকমের মৃত্যু আছে, আপনারা আশা করি কোনটা দরকার এটা বুঝে নেবেন। সবাই তো যার যার লাভ বুঝেন। অতএব ভালো মৃত্যু চাইলে ভালো কর্ম করতে হবে, খারাপ মৃত্যু আপনি চাইলেও হবে না চাইলেও হবে, যদি আমল ভালো না হয়। এই কথাগুলি আমার বলার ছিল। আর একটা ওয়াজ, সেটা আমি এখন করব কয়েক মিনিটের মধ্যে। এই ওয়াজটা একটু মনোযোগ দিয়ে সবাইকে শুনতে হবে, খুব দরকারি ওয়াজ এটা। একেবারে সবাই এই মামলায় কম বেশি জড়িত আছে। এরা জায়গা কমরটা মুরব্বী আসে জগতে, হাতে তো ফুলামেন বিয়ে হই করছে না, মুরব্বী উঠে গেছে এটা আমরা বুঝি, অসুস্থ হইতে পারে, বুঝে হাতে জায়গা তো বিয়ে করছে।